ও মাই গড, অবশেষে শাবনূর ও অপু বিশ্বাসকে একসাথে দেখা গেল বহু বছর পরে। অপু বিশ্বাস ও শাবনূরকে দেখা গিয়েছিল লাস্ট তাদের কাল সকাল মুভিতে। এছাড়া তাদের দুইজনকে মোটামুটি কখনোই একসাথে দেখা যায় না। এই জন্য প্রথমবার দেখা হওয়াতে অনেক বছর পরে অপু বিশ্বাস সালাম করলেন শাবনূরকে পা ধরে, এবং দেখা যাচ্ছে অপু বিশ্বাস খুবই খুশি এবং খুবই এক্সাইটেড শাবনূরকে একসাথে দেখা করতে পেয়ে। কারণ এর আগে শুনেছিলাম যে একটা পিকনিকে অপু বিশ্বাসকে নাকি শাবনূর ইগনোর করেছে, তাতে অপু বিশ্বাস অনেক মন খারাপ করেছিলেন। এইবার পিকনিকে আবার একসাথে দুজনে দেখা হলো এবং দেখা গেল তাদেরকে অনেক মিল, এবং এইখানে অনেক নায়িকারা আছে জনপ্রিয় এবং দিঘিও দেখা যাচ্ছে। এখানে অনেক নায়ক নায়িকা আছে, তবে সবার নাম সঠিকভাবে আমি জানি না। আবার জয় চৌধুরীও আছে। তো তাদেরকে বেশ সবাইকে একসাথে মনে হচ্ছে এনজয় করছে এবং ভালোও লাগছে। এবং তাদের এই পিকনিকের নাম হচ্ছে পারিবারিক মেলা। এই মেলাতে যত নায়ক নায়িকা আছে বাংলাদেশের সব অ্যাক্টরদের মেলা। এখানে সবাই পিকনিক করে এবং বছর একবার সবাই দেখা করে। আর বহু বছর পর শাবনূর বাংলাদেশে এসেছেন, এই জন্যে বিশেষ করে এই মেলার আয়োজন করা। কারণ কি শাবনূরের সাথে সবার এখন খুব কমই দেখা হয়, কারণ শাবনূর বাংলাদেশে থাকেই না। এবং এখানে দেখা কি দিঘি আছে, নীরব হাসান আছে এবং কি ইমন খান এবং সাথে আরও বিভিন্ন নায়ক নায়িকারা আছে। সবাই ফটোশুটে খুবই বিজি এবং তাদের কিন্তু বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে? বহু বছর পর আমাদের জনপ্রিয় নায়িকা শাবনূর বাংলাদেশে এসেছেন এবং অপু বিশ্বাসের সাথে তার অবশেষে মিল হয়ে গেল। কারণ এতদিন তাদের ভিতরেও নাকি একটা দ্বন্দ্ব ছিল, অনেক ইন্টারভিউতে অনেক নিউজে আমরা দেখেছি। তবে তাদের এই মিল মহব্বত দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এতক্ষণ আমার পেজে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট সবার আগে আপনার কাছে আমার পেজের ভিডিও পৌঁছায়।